নৌকা যখন আস্তে আস্তে করে চলতে চলতে মাঝপথে চলে গেল, উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ ঝঞ্ঝা বায়ু যখন এসে নৌকাটাকে গ্রাস করে ফেললো, এই গ্রাস করে ফেলার পূর্বেই বাদশা সাদ্দাদ নৌকার মধ্যে প্রসব করলো, তার মা সন্তান জন্ম দিলেন। এই বাদশা সাদ্দাদ তখন সদ্য জন্ম প্রসূত সন্তান, উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে নৌকাটা ডুবে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে এই বাদশা সাদ্দাদকে একটা তক্তার উপরে রেখে আস্তে আস্তে করে ঢেউ দিতে দিতে জঙ্গলের কিনারায় নিয়ে গেলেন। নদীর পানি একটু বাড়ে কমে, আস্তে আস্তে করে ঢেউটা এমন জোরে ঢেউ দিয়েছে উপরে চলে গেছে। বাদশা সাদ্দাদ ক্ষুধার কারণে কান্না করছে, কোন ধরনের খাবার পাচ্ছে না, শুধুমাত্র আঙ্গুল চুষতেছে। এই জঙ্গলটা এমন ছিল যেই জঙ্গলটা হিংস্র প্রাণীতে ভরপুর ছিল। এই জঙ্গলের মধ্যে বাঘ বাঘিনীতে ভরা ছিল। ইতিমধ্যে একটা বাঘিনী কয়েকদিন ধরে তার সন্তান মৃত্যুবরণ করার কারণে ওলানে দূর থেকে যাওয়ার কারণে চিল্লাচিল্লি শুরু করেছে, চিৎকার করছেন। হঠাৎ করে যাইতে যাইতে যেই মুহূর্তে বাদশা সাদ্দাদের কাছে গেছে, বাদশা সাদ্দাদের মুখ বরাবর যখন তার ওলানটা বাঘটা এসে গেছে, অমনি বাদশা সাদ্দাদ তার ওলানটা ধরে যেই মুহূর্তে টান দিয়েছে, কয়েকদিনের যন্ত্রণা ব্যথায় ব্যথিত ওলানটা থেকে দুধ যখন বের হওয়া শুরু করেছে, বাঘিনীরা তখন আরাম পেয়েছে, শান্তি পেয়েছে। এই বাঘিনীরা শান্তি পাওয়ার কারণে তাকে খাওয়ার পরিবর্তে প্রত্যেকটা দিন কয়েকবার করে এই বাদশা এই সাদ্দাদকে দুধ পান করায়া করায়া বড় করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, যেই বাঘে তাকে খাওয়ার কথা ছিল কিন্তু খেতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাওয়ার অর্ডার দেন নাই, বরং বাদশা সাদ্দাদকে আল্লাহ রাব্বুল আলামিন দুধের বাঘের দুধ পান করায় তাকে মানুষ করাবেন। শেষ পর্যন্ত কি হয় তিনিও তা দেখবেন। প্রিয় বন্ধুগণ আমার, আস্তে আস্তে করে কয়েকদিন যাওয়ার পরে সেই জায়গাতে একটা বণিকের দল যাচ্ছিল। একদম কাছে যাওয়ার সময় যখন সন্তানের বা মানুষের কান্নার আওয়াজ শুনতে পেয়েছে, ওই বণিকের দলটা বাদশা সাদ্দাদকে সেখান থেকে উঠায় নৌকা করে নিয়ে যায়, লালন পালন করেছে। বাদশা সাদ্দাদ যখন বড় হয়ে গেল, এক পর্যায়ে নবীরা তাকে দাওয়াত দিল, আল্লাহর কথা মানো, আল্লাহর পথে আসো। নবীর কাছ থেকে বলল, তোমার আল্লাহর কথা মানলে তোমার আল্লাহ কি দিবে? বলে আল্লাহ এত সুন্দর জান্নাত দিবে। বলে তোমার আল্লাহর জান্নাতটা কেমন? বলে এমন এমন নাজ নিয়ামতে পূর্ণ আল্লাহর জান্নাত। আল্লাহ নবীর কাছ থেকে সবকিছু বর্ণনা শোনার পরে এবার বলছে, শোনো শোনো নবী, তোমার আল্লাহর জান্নাতে আমি নিজে যাব না, বরং এই দুনিয়ার বুকে আমি একটা জান্নাত নিজেই বানাবো। কি বানাবে? জান্নাত নিজেই একটা বানাবে। কার দুধ পান করেছিল? হুম, বাঘের দুধ পান করেছে। বাঘের দুধ পান করার পরে আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করছে, আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে। প্রিয় বন্ধুগণ আমার, যাই হোক শেষ পর্যন্ত খেয়াল করেন, আমি যেটা বুঝাইতে চাচ্ছি, শেষ পর্যন্ত নবীর কাছ থেকে বর্ণনা শুনি একটা জান্নাত তৈরি করলো। অনেক দিনের ব্যবধানে তদানীন্তন কালে যত মানুষের কাছে যত স্বর্ণ ছিল সব স্বর্ণ নিয়ে এসে সব জায়গাতে বর্ণনা অনুপাতে জান্নাত তৈরি করলো। ঠিক আছে, এবার রেল সেতু উদ্বোধন হবে, কিন্তু তার আগেই রেল সেতু উদ্বোধন কি আর করতে পেরেছে? আরো জোরে বলে, রেল সেতু উদ্বোধন হয়েছে না? উদ্বোধন করতে পারে না। বাদশা সাদ্দাদ জমকালো অনুষ্ঠান করে এবার জান্নাত সে উদ্বোধন করবে। ঠিক আছে, সেই সময়কার সবচেয়ে ভালো মানের যে বাহন হাতি, হাতিটাকে সুন্দর করে সাজালো, সাজিয়ে রণ সাজে সুসজ্জিত হয়ে জান্নাত উদ্বোধন করার জন্য ঢোল তবলা বাজিয়ে যাচ্ছে। গিয়ে যেই মুহূর্তে জান্নাতের সিঁড়িতে পা দেবে দেবে ভাব, ইতিমধ্যেই দেখে ঘরের ভিতর থেকে কেমন যেন ঠক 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 করে আওয়াজ আসে। বাদশা সাদ্দাদের মেজাজ চড়া হয়েছে, এই ঘরের মধ্যে কে? আমার অনুমতি ছাড়া জান্নাতের মধ্যে কে ঢুকেছে? হুঙ্কার একবার করে দিয়েছে, কিন্তু আওয়াজ আসে না। আরো দেখে ঠক ঠক করে ঠক ঠক করে সামনের দিকে আসে, ভয়ে থুরথুর করে কাঁপতে কাঁপতে দূরে যাবে, কিন্তু দূরে যায় না, পরে সামনের দিকে আসছে। আসার পরে আরো বেকায়দা, আরো রেগে গেছে। দেখে উস্কো খুস্কো চুল, কান্দে একটা যে ফকিরদের মতো ঝোল্লা ব্যাগ, আবার পান খেয়ে এমন জর্দা আর হচ্ছে কি খায়, খড় খায়, খড়টার খেয়ে পিক দিয়ে সারাখানি মেখে ফেলছে। এ একজন ভালো মানুষ যদি জান্নাতে যেত তাও একটা কথা ছিল, এরকম ফকির মার্কা লোক জান্নাতের মধ্যে গেছে, মেনে নেওয়া যায়? ওঙ্কার দিয়েছে, তোর এত সাহস কোত্থেকে হলো, আমার অনুমতি ছাড়া তুই জান্নাতের মধ্যে কেমনে ঢুকলি? এই কথা বলার পরে আস্তে করে বলছি, বাদশা সাদ্দাদ, আমি কোন ব্যক্তি না, আমি হলাম মালাকুল মউত। আল্লাহু আকবার। যেই মুহূর্তে বলেছে আমি হলাম মালাকুল মউত, বাদশা সাদ্দাদের বুঝতে বাকি নাই, পৃথিবীর যত স্বৈর শাসক থাকে, যত জালিম শাসক থাকে, প্রত্যেকটা জালিম এবং স্বৈর শাসক তারা বুঝতে পারে আমরা অন্যায়ভাবে সবকিছু করছি। এই যে বিগত যে নির্বাচনটা গেছে, এই নির্বাচনে সত্তর পার্সেন্ট ভোট এটা তারা পেয়েছে না বানাইছে, এটা পৃথিবীর কেউ না জানলে জালিমরা ঠিকই জানে। আরো জোরে বলেন, ঠিক না ঠিক? আপনার ঠিক করেও ঠিক, না করেও ঠিক, কারণ এমনটাই হয়েছে। জালিমরা ঠিকই জানে কেমন আমি খোদা। এই সাদ্দাদের বুঝতে বাকি নাই আমার এই মুহূর্তে জীবন চলে যাবে, বাঁচার কোনো উপায় নাই। এই কথা শোনার পরে বাদশা সাদ্দাদ ডাক দিয়ে বলতেছে, যাব না, আমাকে আর অল্প কয়েকটা মিনিট সময় দিবেন, আমি শুধু আমার অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তৈরিকৃত জান্নাতটা একটু ঘুরে আসবো। এবার এই ফেরেশতা ডাক দিয়ে বলে, বাদশা সাদ্দাদ, তোর একটা পা উপরে রয়েছে, আর একটা পা নিচে নামানোর মতো ক্ষমতা।
আল্লাহ রাব্বুল আলামিন বাদশা সাদ্দাত যেই হাতির উপরে ছিলেন সেই হাতির উপরে একটা পা দিয়ে নামতে চেয়েছিলেন, এই নামা অবস্থায় আল্লাহ তার জানটা কবজ করে নিয়েছে। এই হলো দুনিয়ার জিন্দেগি, এই হলো ক্ষমতার বাহাদুরি, এই হলো টাকার বাহাদুরি। কিচ্ছু না। কত মানুষ আমাদের চোখের সামনে চলে গেল।